ইদানিং একটা ভিডিও খুবই ট্রেন্ডিংয়ে চলছে, ফেসবুক আর ইউটিউবে ঢুকলেই ভিডিওটি দেখতে পারছি। তো ভাবলাম আমিও একটু ট্রাই করি। হ্যালো এভরিওয়ান অ্যান্ড আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো ভিডিওটি করার জন্য আমরা সবাই রাতের অপেক্ষা করছিলাম। এই ভিডিওটি তো রাতেই করতে হয়, মানে অন্ধকারে করলেই খুবই সুন্দর হয়। তো এর জন্য আমরা সবাই ছাদে চলে আসলাম। এখন কিন্তু সন্ধ্যা হয়ে গিয়েছে, তো এখনও কিন্তু পুরোপুরি কিন্তু অন্ধকার হয়ে যায়নি, একটু একটু আলো কিন্তু আছে। তো আমার ছেলে আর ওর বন্ধু ওরা আমাকে শিখিয়ে দিচ্ছিল যে আমি কিভাবে কিভাবে করব। তো এর জন্য কিন্তু আলোর দরকার, সেজন্য বাসা থেকে দুইটা চার্জার লাইটও আমরা নিয়ে এসেছি। এই দুইটা লাইট দিয়ে ওরা আলো ধরবে। এখন কিন্তু আপনারা বুঝতেই পারছেন কোন ভিডিওটা করতে যাচ্ছি। হ্যাঁ, বোতল দিয়ে এরকম করে পানি ঝর্ণার মতো পড়ে ওই ভিডিওটি আমরা করতে যাচ্ছি। এর জন্য কিন্তু আমি একটা বড় বোতল নিয়েছি, আর বোতলটা বোতলটাকে কিন্তু আমি এরকম ছিদ্র ছিদ্র করে নিয়েছি সুই দিয়ে। সুই বা স্কার্ফ আটকায় যে আমরা সেই পিন দিয়েও কিন্তু আপনারা করতে পারবেন। আর আমি কিন্তু বালতি ভরে পানিও নিয়ে এসেছি, যেহেতু ছাদে কোনো পানির ব্যবস্থা নেই, তো বারবার আমরা নিচে যাব কেন, তো সেজন্য বালতি দিয়ে পানি ভরে নিয়ে এসেছি। এটা প্রথমবার করা ছিল, তো প্রথমবার কিন্তু ভালোই হয়েছিল, কিন্তু পর্যাপ্ত পরিমাণ আলো ছিল না, সেজন্য কিন্তু ভালো হয়নি। এরপর ওরা কিন্তু দুই সাইডে এরকম করে চার্জার বাতিটা ধরেছিল। এরপর আমি করেছিলাম, তখন কিন্তু মাশাআল্লাহ দেখতেই পারছেন ভালোই হয়েছিল। আসলে আমরা ফেসবুক বা ইউটিউবে যতটা দেখি অতটা ভালো হয়নি, কিন্তু একটু একটু ভালো তো হয়েছে। মানে সবচেয়ে আসল কথা কি জানেন, মনের যে ইচ্ছেটা, মনের যে শখটা, ওটা তো পূরণ হলো। তো এরপর কিন্তু খুবই ভালো লাগছিল এটা করে। আসলে কিন্তু অতটাও খারাপ হয়নি। এটা কিন্তু আমার পরের দিনের করা, এটা কিন্তু খুবই সুন্দর হয়েছিল। এর ছবি আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এরপর আমরা বাসায় চলে আসলাম। যাক, মনটা কিন্তু এবার খুবই ভালো লাগছে। ফেসবুক আর ইউটিউবে আমি সারা দিন এই ভিডিওগুলো দেখতে দেখতে মনের ভিতরে যে এতটা ইচ্ছে হয়েছে কি বলবো। তো আজকে করার পর খুবই ভালো লাগছে আর খুবই আনন্দ লাগছে যে যাক, ভালো মন্দ যাই হয়েছে আমি তো করতে পেরেছি, মানে ইচ্ছেটা তো পূরণ করতে পেরেছি আলহামদুলিল্লাহ। তো এরপর তো সন্ধ্যার পর একটু বাচ্চাদের নাস্তা দিব ভাবছি, তো কি দিব কি দিব ভেবে তো ভাবলাম বাসায় দুটা পেয়ারা ছিল, তো পেয়ারা দুইটাই ওদের কেটে দেই।
তো যেই কথা সেই কাজ, পেয়ারাটা কেটে নিচ্ছি। আসলে বয়স বাড়লেই যে মনের মধ্যে ইচ্ছে বা আশা এগুলো বেড়ে যাবে বা কমে যাবে তা কিন্তু নয়। অনেক সময় আমরা মনে করি যে আমাদের বয়স হয়ে গিয়েছে বা অনেক কিছু শখ ইচ্ছে এগুলো কেন হবে বা এগুলো এখন করা যাবে না বা সমাজের অনেকেই অনেক কিছু ভাববে, এটা কিন্তু ঠিক না। মনের যে ছোট ছোট ইচ্ছে বা আশা যেগুলো আমাদের থাকে ওগুলো কিন্তু পূরণ করে ফেলাটাই কিন্তু ভালো। মানে আমরা যেহেতু মানুষ, আমরা কিন্তু মরে যাব, আমরা কিন্তু বেঁচে থাকবো না। তো ভালো আমাদের কিছু কিছু ইচ্ছা থাকে, ভালো ভালো কিছু ও শখ থাকে, এগুলো আমরা আসলেই পূরণ করে ফেলতে পারি। আমি যতটুকু মনে করি আমার ছোট মনে যা ইচ্ছে থাকে তাই কিন্তু আমি পূরণ করে ফেলি। মানে ছোট ছোট শখ, যে বয়স হয়েছে, ছেলেরা বড় হয়ে গিয়েছে, কেন এখন আমি এসব শখগুলো পূরণ করব না? আমি আসলে এগুলো নিয়ে কখনোই ভাবি না। মনে করি হোক আমার ছেলেরা বড় বা আমার বয়স হোক, কিন্তু আমার এই ছোট ইচ্ছেটা হয়েছে, আমি এটা পূরণ করবই। তো কথা বলতে বলতেই কিন্তু পেয়ারাটা কিন্তু কাটা হয়ে গিয়েছে। এরপর একটু লবণ আর একটু মরিচের ফাঁকি দিয়ে কিন্তু আমি পেয়ারাগুলোকে মেখে নিচ্ছি। পেয়ারা খেতে আমার কাছে খুবই ভালো লাগে, আর আমার ছেলেরাও কিন্তু পেয়ারা খুবই পছন্দ করে, বিশেষ করে আমার ছোট ছেলেটা পেয়ারা খুবই পছন্দ করে। তো এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন ওর একটা অন্য রকমের খাবার, মানে ও বিস্কিট দিয়ে কিভাবে পেয়ারা খায়। আসলে ও এমন কিছু কাজ করে মানে না হেসে আমরা পারি না, ওকে নিয়ে আমরা সবাই মজা করি, আমি আর আমার বড় ছেলে, যে তুমি সবসময় এগুলো কি করো। আপনারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যদি আমার এই রেসিপিগুলো না দেখতেন, ছোট ছোট ব্লগগুলো না দেখতেন, আমার পাশে না থাকতেন, তাহলে কিন্তু আমি এতদূর কখনোই এগিয়ে যেতে পারতাম না। আবারও বলছি, যাদের আমার রেসিপি বা আমার এই ছোট ছোট ব্লগগুলো ভালো লেগে থাকে প্লিজ একটি করে লাইক দিবেন, আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন। কথা বলতে বলতে এখানে কিন্তু আমি কিছু বিস্কিটও নিয়ে নিলাম। তো এখন সবাই মিলে খাচ্ছি আর গল্প করছি। খেতে খেতে আমরা গল্প করছি, আর এইদিকে আমার ছোট ছেলে খুবই হাসাহাসি করছে যে তোমার ভিডিওটা একটুও সুন্দর হয়নি, তুমি কি করেছো, তোমারটা হয়নি, ফেসবুকে আমি দেখি ওদেরটা আরও অনেক সুন্দর হয়। তো আমার বড় ছেলে বলছে যে যেরকম হয়েছে ওরকমই আলহামদুলিল্লাহ, আম্মুর ইচ্ছে ছিল তা আম্মু ইচ্ছেটা আর শখটা পূরণ করেছে, তুমি কেন এরকম বলছো।
আসলে সবারটাই যে সুন্দর হতে হবে এরকম কিন্তু কথা নেই। আপনারাও কিন্তু অনেকেই হয়তো বলবেন যে আমারটা ভালো হয়নি। আসলে ভালো মন্দ যাই হয়েছে, আমার আমার কাছে তো ভালো লেগেছে, আমি তো শান্তি পেয়েছি, আমার তো ইচ্ছাটা পূরণ হয়েছে, তাই কিন্তু অনেক কিছু। তো কথা বলতে বলতে এখন আপনারা দেখবেন আমার ছেলে বিস্কিট দিয়ে কিভাবে পেয়ারা খায়। ও আসলে অনেক দুষ্ট, ও সবসময় দুষ্টুমি করে, মানে দুষ্টুমি করে সে যে উলট পালট কী করে আমরাই কিন্তু হাসি। তো দেখেন প্রথমে একটা বিস্কিট নিল, তার উপরে কিন্তু পেয়ারা দিল। তো এরপর এটা সে খাবে, এটা নাকি খুবই মজা। তো দেখেন এটা দেখে তো আমি আর আমার বড় ছেলে খুবই হাসাহাসি করছি যে এটা কি করছে কি করছে, কিন্তু ও বলে তোমরাও খেয়ে দেখো খুবই মজা। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আশা করি আজকের এই ছোট্ট ব্লগটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, আবারও বলছি, আর ভুল ত্রুটি থাকলে অবশ্যই মাফ করে দিবেন। সবাই খুবই ভালো আর সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।